কিভাবে সহজেই আপনারা আপনাদের কারেন্টের মিটারে টাকা ঢুকাবেন এখন তা দেখাবো। আপনারা মাত্র 2 মিনিটেই সহজেই টাকা ঢুকাতে পারবেন আপনাদের মিটারে।
প্রথমেই আপনারা যাবেন আপনাদের মোবাইলের গ্যালারিতে, এরপর আপনারা বিকাশ অ্যাপে ঢুকবেন, এরপর পে বিলে ক্লিক করবেন, এখানে আপনারা বিদ্যুতে ক্লিক করবেন, এখানে যার যেটা সেইখানে ক্লিক করবেন। যেমন আমার হলো bpdb prepaid, আমি ওইখানে ক্লিক করলাম। এইখানে আপনারা আপনাদের মিটারের নাম্বার দিবেন। কন্ট্যাক্ট নাম্বারের ঘরে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিবেন। এরপর এখানে ক্লিক করবেন। এখানে টাকার পরিমাণ দিবেন, আপনারা কত টাকা ঢুকাবেন আপনাদের মিটারে সেই পরিমাণটা দিবেন। এখানে আমি দিলাম 100 টাকা আপনাদেরকে দেখানোর জন্য। এরপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে এইখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, মেসেজে 20 সংখ্যার একটা কোড নাম্বার থাকবে। ওই কোড নম্বরটা আপনারা আপনাদের মিটারে তুলে লাল বাটনে ক্লিক করলে আপনাদের টাকা ঢুকে যাবে মিটারে। দেখুন এভাবে এখানে মনে করুন 20টা সংখ্যা আপনার 2 3 4 5 এভাবে চাপ দিবেন, 7 8 বা আপনার যে 20টা সংখ্যা থাকবে 20টা সংখ্যা চাপ দেবেন। তারপরে এখানে দেখবেন লাল চিহ্ন, লাল বাটন একটা আছে, ওটা ক্লিক করবেন, তাহলে আপনার টাকা ঢুকে যাবে মিটারে। কষ্ট করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।